হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম সি এর ফার্স্ট ভিডিওতে। তো অ্যাকচুয়ালি সি জিনিসটা কি? সি হচ্ছে একটা programming clanguage. এবার কথা হচ্ছে programming clanguage কি? programming clanguage হচ্ছে, আমি যেমন তোমাদের সাথে বাংলা ভাষাতে কথা বলছি, তো কম্পিউটার বাংলা বা ইংরেজি বোঝে না, কম্পিউটার বোঝে এই programming clanguage, যার মাধ্যমে আমরা কম্পিউটারকে কিছু ইনস্ট্রাকশন দিই আর কম্পিউটার আমাদেরকে কিছু কাজ করে দেয়। তো দেখব কি করে আমরা আমাদের ফার্স্ট c programming লিখতে পারি। তার জন্য যাব আমরা টার্মিনালে। টার্মিনালে গিয়ে লিখব gedit first first.c। তারপর খুলে যাবে আমাদের একটা টেক্সট এডিটর। এখানে আমরা লিখব hash include stdio.h, লিখব int main আর printf hello world। এরপর সেভ করব। সেভ করে এটা মিনিমাইজ করব। এখানে গিয়ে নিউ উইন্ডো বা নিউ ইনস্ট্যান্স ইয়ে করব। তারপর কম্পাইল করব। কম্পাইল করার জন্য gcc কি নাম দিয়েছিলাম, first first first.c। এর আউটপুট ফাইলের জন্য একটা ফ্ল্যাগ দিব, -o first first first, enter মারবো। আচ্ছা, -o লিখতে গিয়ে -0 দিয়ে দিয়েছি, -o ঠিক আছে। এবার ./first ./first enter মারবো, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হয়ে গেল। এবার কথা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্টও হলো তো হলো, কিন্তু কী করে হলো?
তার জন্য আমাদেরকে এটা আরেকবার দেখতে হবে প্রোগ্রাম কোথায় গেল। এটা হচ্ছে প্রোগ্রাম। দেখো ফার্স্ট হচ্ছে এই যে #include stdio.h আছে, এটাকে বলা হয় প্রি প্রসেসিং ডিরেক্টিভস, ঠিক আছে। এর মানে হচ্ছে যে কম্পাইল করার আগেই এই জিনিসটাকে ইনক্লুড করতে হবে, যে #include stdio.h, এটাকে হেডার ফাইল বলাও হয়, ঠিক আছে। এর মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। এর দরকার কেন পড়বে? কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে ইন্ট মেইন, যেটা হচ্ছে এই c programming মেইন ফাংশনটা, ঠিক আছে। মানে এই ইন্ট মেইন থেকেই ফার্স্ট ইনস্ট্রাকশন এক্সিকিউট হওয়া শুরু করবে, ঠিক আছে। এরপর লাইন বাই লাইন এক্সিকিউট হতে থাকবে। এখানে একটাই লাইন আছে, তার জন্য একটাই লাইন এক্সিকিউট হবে। এরপরে যদি আরও লাইন থাকতো আরও লাইন এক্সিকিউট হতো, ঠিক আছে। আর এটা সবসময় উপর থেকে নিচের দিকে এক্সিকিউট হবে, ঠিক আছে। যেটা প্রথমে আছে উপরে আছে সেটা প্রথমে এক্সিকিউট হবে, আর যেটা পরে আছে সেটা পরে এক্সিকিউট হবে। এইবার এখানে দেখা যাচ্ছে যে এই প্রিন্টএফটা কি করছে, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছে, ঠিক আছে। কিন্তু এই প্রিন্টএফ যে ফাংশনটা, এটা আমরা লিখিনি। এই প্রিন্টএফ ফাংশনটা রয়েছে হচ্ছে এই #include stdio.h এর মধ্যে, ঠিক আছে। তো তার জন্য আগে থেকেই আমরা কম্পাইলারকে বলেছি যে এই #include stdio.h এর মধ্যে এমন কিছু ফাংশন আছে যেগুলো আমরা এই ইন্ট মেইনের মধ্যে আমরা ইউজ করব, ঠিক আছে। তো তুমি সেই ফাংশনগুলোকে ইনক্লুড করে নাও, যাতে আমাদের কম্পাইল এবং রান করার সময় প্রোগ্রামের অসুবিধা না হয়। আর একটা কথা মনে রাখবে যে c programming শুরুই হয় হচ্ছে এই মেইন ফাংশন থেকে, ইন্ট মেইন ফাংশন থেকে, ঠিক আছে। তো দেখ এখানে আরও অন্য কিছু আমরা প্রিন্ট করতে পারি চাইলে, সাপোজ printf printf, suppose লিখে দিলাম this is my first program, ঠিক আছে। সেভ করলাম। এবার দেখো এখানে নতুন একটা জিনিস দিচ্ছি, যেটাকে বলা হয় হ্যালো ওয়ার্ল্ডের পরে একটা ব্যাকস্ল্যাশ এন দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো ব্যাকস্ল্যাশ এন, এই ব্যাকস্ল্যাশ এনটাকে বলে এসকেপ সিকোয়েন্স ক্যারেক্টার, ঠিক আছে। এসকেপ সিকোয়েন্স ক্যারেক্টার এর মানে হচ্ছে ব্যাকস্ল্যাশ এন এর মানে হচ্ছে নেক্সট লাইন, ঠিক আছে। তো হ্যালো ওয়ার্ল্ডের পরে একটা নেক্সট, হ্যালো ওয়ার্ল্ডের পরে এই this is my first program, এটা নেক্সট লাইনে প্রিন্ট হবে, ঠিক আছে। তো দেখা যাক, সেভ করলাম। আবার গেলাম আমি হচ্ছে তোমার টার্মিনালে গিয়ে এইটা আমার লাগবে, আবার কম্পাইল করলাম, কম্পাইল করার পরে এবার ডট স্ল্যাশ ফার্স্টকে আবার রান করলাম। দেখো, hello world, this is my first program. ওই ব্যাকস্ল্যাশ এনটা যদি না দিতাম তাহলে এই this is my first program এখানে চিপকে যেত, আর this is my first প্রোগ্রামের পরেই এই যে ইউজার নেমের ইয়েটা এখানে লেখা আসতো, ঠিক আছে? তো যেহেতু ব্যাকস্ল্যাশ এন দুটোতেই দিয়েছি, তার জন্য এটার পরে নতুন লাইনে এটা প্রিন্ট হয়েছে, এটার পরে নতুন লাইনে এখানে যে আমাদের ইউজার নেম এই Ubuntu ডিভাইসের সেটা প্রিন্ট হয়ে যায়। তো ফার্স্ট I expect সবাই বুঝতে পেরেছ, না বুঝতে পারলে আরও ভালো করে বুঝিয়ে দেবো পরে। দেখতে থাকো, শিখতে থাকো।